প্রিয় ভিউয়ার্স, আমরা যাচ্ছি কুয়াকাটা থেকে সুন্দরবন। আপনারা যারা সুন্দরবন ঘুরতে আসবেন অবশ্যই কুয়াকাটা যাবেন। খুবই মনোরম একটা দৃশ্য, সাগরের বুক ছেড়ে কুয়াকাটা থেকে সুন্দরবন বিচ পর্যন্ত এরকম একটি ট্রলার বোট পাবেন। জনপ্রতি ভাড়া নেবে আটশো থেকে এক হাজার টাকা। পাঁচ ছয় জনের সদস্য মিলে আপনারা চলে যাবেন, আট দশ জন একটা টিম করে চলে যাবেন, একা একা যাবেন। অসংখ্য ট্রলার কুয়াকাটা থেকে সুন্দরবন চলে যায়। তবে আপনারা ভাড়াটা অবশ্যই দাম দর করে নেবেন, যত কম সম্ভব কমিয়ে নেবেন। আমরা আছি এখন মোহনায়। মোহনা থেকে আমরা ওই যে দেখা যায় সুন্দরবন, সুন্দরবনে প্রবেশ করবো এখন আমরা। এটা হচ্ছে সুন্দরবনে ঢোকার রাস্তা।
আমরা এখন এই যে সাগর থেকে
চারিদিকে অনেক
সুন্দরবনে প্রবেশ করলাম।
এলার ঢেউ লাগতো না, এলার
বন্যপ্রাণী আছে, কুমির আছে।
হ্যাঁ তানভীর।
খুবই সাবধানতার সহিত যাবেন, কেউ নামবেন না পানিতে।
এই এই সেই সুন্দরবন।
সাপ আছে,
কিছুক্ষণ আগে একটা কুমির চাপ দিয়েছিল ওই যে এখান থেকে।
বিষধর সাপ আছে, অনেক পানি আছে, হিংস্র প্রাণী আছে। আপনারা অবশ্যই আশেপাশে নামবেন না।
কেন?
বাইরে সিংহ মিঙ্গ বাঘ দেখা দেবো তিন সাইড দিয়া
সেফ জোন যেখানে আছে শুধু সেফ জোনে নামবেন, নির্দিষ্ট এরিয়া আছে নামার জন্য, পর্যটকদের জন্য আছে।
আচ্ছা দেখেন ওই যে ওই যে ওই যে ওই যে সিংহ যাইতেছিল।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই সেফ জোনে চলে যাব।
অনেক ফলমূলের গাছ, বেত গাছ, বেত
প্রতিদিনই অসংখ্য ট্রলার আসে এখানে।
হ্যাঁ,
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো দিবেন, ভিডিওটি শেয়ার করবেন।
হ্যাঁ কই কই কোন পাশে?
ওই যে ওই যে ওই যে আরে
ওই
কই কই
না, ইয়া দিকে দিকে হবে আর কি।
সামনে দেখা যাচ্ছে যে একটা সেফ জোন, পর্যটকদের জন্য সেফ এরিয়া করা হয়েছে, ওই জায়গায় কোনো সমস্যা না।
কই ভাই
আচ্ছা যাই হোক, বড় হবে একটা।
দেখি না।
পরিবেশটা খুবই সুন্দর। আপনারা যদি যান অবশ্যই আপনারা একটা ট্যুর দিয়ে আসবেন সুন্দরবন।
এখানেই শেষ নাকি?
না না না, কি স্বাগতম কই
এটা হচ্ছে কুয়াকাটা থেকে সুন্দরবন যাওয়ার নদীপথের রাস্তা,
এই যে এখান দিয়ে উঠছিল, এখান দিয়ে।
যাও যাইব।
সুন্দরবনের পেছনের সাইড পড়ছে।
মরবার লাগে।
ভয়ে আমার কই ইয়া থামায় ঘুরে ফেলতে পারে।
ওই যে আরেকটা ট্রলার দেখা যায়, ওরা আসছে।
এত বয়ের কি আছে, আমরা এত মানুষ।
তবে সাবধানতার সহিত আপনারা থাকবেন, বিষধর সাপ আছে, অন্যান্য প্রাণী আছে। সেফ জোনে যদি যে এরিয়াটা দেওয়া হয়েছে ওই এরিয়ার বাইরে যাবেন। আমরা এখন নামবো,
সকালে সকাল জোয়ার আসে তখন পানি
ম্যানগ্রোভ অফ সুন্দরবন.
আমরা
আমরা
ঘুরে যায়।
প্রবেশ করছি এখন সুন্দরবনে।
এখন আছি সুন্দরবনে। অস্থির
এটা
বাংলাদেশের ম্যানগ্রোভ
একটি ওরে অস্থির
সেফ জোন এরিয়া, কোনো সমস্যা নাই।
ভাই আর ওদিকে কিছু
একটি
এটা পর্যটকদের জন্য খোলা,
আছে?
রাস্তা।
আসেন যাই।
উন্মুক্ত।
এই যে এই সেই বন, জঙ্গল আর জঙ্গল।
অসংখ্য মানুষ আসতেছে ঘোরার জন্য, দেখার জন্য।
কিছুক্ষণ আগে যে বাঘ গেছে একটা, ঠিক আছে।
কেওড়া গাছ, বিভিন্ন ধরনের সুন্দরী গাছ দেখা যাচ্ছে।
এই দেখেন রাস্তা শেষ, এরপর হচ্ছে ভয়ঙ্কর পানিটা থাকে ওইদিকে, আর যাওয়া যাবে না। বাঘ আছে, সিংহ আছে, সব আছে।
জোয়ারের পানি নেমে গেছে এখন, এই জন্য পানি শূন্য, পানি বেশি আসলে এটা
আপনার ভাই অনুভূতি কি সুন্দরবনে আইসা?
সুন্দরবনে আইসা কিছুই হয় নাই ভাইয়া।
আর যাওয়া যায় না এ পাশে।
ভাইয়ের অনুভূতি কি সুন্দরবনে আইসা?
ওরা নোয়াখালী থেকে আসছিল, আমাদের সাথে জয়েন হয়েছে, আমরা চার পাঁচজন ছিলাম, ভাইরা নোয়াখালী থেকে আসছে।
সুন্দরবন জঙ্গলে ভরা, সুন্দরবন একটু ভালো লাগে না।
হ্যাঁ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।